আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আনিসুর রহমান গাজী। আমি লস অ্যাঞ্জেলেসে আমেরিকাতে থাকি। মুসলিম উম্মাহ অফ নর্থ আমেরিকা মুনার সাথে কাজ করি। আমি কালচারাল ডিরেক্টর। আসাদ বিন হাফিজ ভাইয়ের মৃত্যুতে আমরা খুবই শোকাহত, তার জন্য দোয়া করছি। কবিরা কিভাবে বেঁচে থাকে এবং বর্তমানের সাথে কানেক্টেড হয়, তাই আমি একটু বলতে চাই। লাউড স্পিকারের সামনে দাঁড়িয়ে গেছে যুগের মুয়াজ্জিন, আকাশ বাতাস প্রকম্পিত করে এখনই আজান হবে, সে আজানের নিচে হারিয়ে যাবে অ্যাটম ও কামানের ধ্বনি, গড়িয়ে যাওয়া অজুর পানিতে ভিজে অকেজো হয়ে পড়বে সব কটি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র। এটি যেন এখনই গাজার ভাই বোনদের উদ্দেশ্যে এই মাত্র লেখা আমার কাছে মনে হয়। আর এইভাবে কবিরাই যুগ যুগ শত শত বছর বেঁচে থাকে। আশা করি আসাদ বিন হাফিজ ভাই অনেক বছর ধরে মুসলিম কবি হিসাবে, ইসলামের জাগরণের কবি হিসাবে মানুষের মাঝে বেঁচে থাকবে।
দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল।